ইসলাম বিরোধীরা আরও একটা প্রশ্ন ছুড়ে দেয়, আর তা হলো, মুসলিমরা দাবি করে আল্লাহ তাআলা সর্বজ্ঞানী, আর একজন স্রষ্টা যদি সর্বজ্ঞানী হন তাহলে তিনি কেন কাউকে পরীক্ষা করবেন? কারণ তিনি তো আগে থেকেই সবার মনের অবস্থা জানেন, তাহলে পরীক্ষা নেবার আবশ্যকতা কি? এবং আমরা কুরআন হাদিস থেকে দেখি যে শুধু নবী রাসূলদের না, আরও অনেককে আল্লাহ তাআলা পরীক্ষা নেন, সাধারণ মানুষকেও আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আল্লাহ তাআলা কেন তার বান্দাদেরকে পরীক্ষা করেন এ প্রসঙ্গে আল কোরআনে বেশ কিছু আয়াত এসেছে। যেমন আল কোরআনে সূরা মুহাম্মাদে উল্লেখ করা হয়েছে, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি তোমাদের মধ্যে মুজাহিদ ও ধৈর্যশীলদেরকে জেনে নেই এবং আমি তোমাদের অবস্থা পরীক্ষা করি। আল কোরআনে সূরা বাকারায় উল্লেখ করা হয়েছে, তুমি এ যাবৎ যে কিবলার অনুসরণ করেছিলে তা এই উদ্দেশ্যে প্রতিষ্ঠিত করেছিলাম যাতে আমি জানতে পারি যে কে রাসূলের অনুসরণ করে এবং কে ফিরে যায়। অনেক সময় ইসলাম বিরোধীরা এই আয়াতগুলোকে উদ্ধৃত করে এবং এই আয়াতগুলো উদ্ধৃত করে অনুবাদের যে জায়গাটা উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তাআলা বলেছেন যাতে আমি জেনে নেই বা যাতে আমি জেনে নিতে পারি, এই অংশটুকু হাইলাইট করে তারা দাবি করে যে এখান থেকে প্রমাণ হয়ে গেল যে আল্লাহ তাআলা সর্বজ্ঞানী না, নাউজুবিল্লাহ, এবং আল্লাহ তাআলাকেও জেনে নিতে হয়। তো এখানে ইসলাম বিরোধীরা যে অপব্যাখ্যাটা করে এবং যে ভুল অর্থ করে সে বিষয়টা নিয়ে আমরা এখন আলোচনা করব। সূরা মুহাম্মাদের একত্রিশ নং আয়াতের ব্যাখ্যায় তাফসির কুরতুবিতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলার বাণী ওয়ালানাবলুওয়ান্নাকুম, অর্থাৎ আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, এর অর্থ হলো আমি তোমাদের উপর শরীয়তের মাধ্যমে ইবাদতের আদেশ আরোপ করব, যদিও আমি সমস্ত বিষয়ের পরিণাম সম্পর্কে পূর্ব থেকেই জানি। এর তাফসিরে আরও বলা হয়, আমি তোমাদের সাথে এমনভাবে আচরণ করব ঠিক যেন আমি তোমাদেরকে পরীক্ষা করছি। এছাড়া আয়াতের এই অংশ যতক্ষণ না আমি তোমাদের মধ্যে মুজাহিদ ও ধৈর্যশীলদেরকে জেনে নেই, এর ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হাত্তা না আলামা এর অর্থ হলো যতক্ষণ না আমি পৃথক করি। এর ব্যাখ্যায় আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হাত্তা না আলামা এর অর্থ যতক্ষণ না আমি দেখি। অর্থাৎ আমরা দেখলাম যে এই আয়াতের ব্যাখ্যায় এই আয়াতের অর্থ করতে গিয়ে স্বয়ং সাহাবীরা উল্লেখ করেছে যে এর প্রকৃত অর্থ কি হবে, যে এখানে হাত্তা না আলামা এটার আক্ষরিক অর্থ যদিও জেনে না, কিন্তু এটার এখানে অর্থ হচ্ছে পৃথক করা অথবা দেখা। তাফসির কুরতুবিতে আরও বলা হয়েছে, এই জ্ঞান এমন জ্ঞান যা দ্বারা প্রতিফল নির্ধারণ করা হয়, কারণ আল্লাহ তাদের পুরস্কার বা শাস্তি তাদের কাজের উপর ভিত্তি করে দেন, তার পূর্ব জ্ঞানের উপর ভিত্তি করে নয়। কাজেই এর অর্থাৎ আলোচ্য আয়াতের ব্যাখ্যা হচ্ছে যতক্ষণ না আমি মুজাহিদদের কর্মকে প্রত্যক্ষভাবে জেনে নিই, কারণ তাদেরকে যখন কোনো কাজ করার আদেশ দেওয়া হয় তখন তারা কি করে তা তিনি প্রত্যক্ষ করেন, সুতরাং পুরস্কার বা শাস্তি সেই প্রকাশিত কর্মের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। এবং আমি তোমাদের অবস্থা পরীক্ষা করি, এর অর্থ হলো আমি তোমাদের পরীক্ষা করব এবং তোমাদের কর্মকে প্রকাশ করে দেব। আমার মনে হয় প্রিয় দর্শক, আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে আলোচ্য আয়াতগুলোতে আল্লাহ তাআলা পরীক্ষার যে উদ্দেশ্য বর্ণনা করেছেন যাতে তিনি জেনে নেন যেটা শাব্দিক অর্থ, সেটার প্রকৃত মানে কি, সেটা তাফসির কুরতুবির আলোচনা যেখানে সাহাবীদের ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে, আপনাদের নিকট সেটা হয়তো পরিষ্কার হয়ে গেছে। এর অর্থ মোটেই এই না যে আল্লাহ তাআলা আগে থেকে মানুষের কর্মের ব্যাপারে জানেন না, বিষয়টা মোটে এরকম না। বরঞ্চ আল্লাহ তাআলা এখানে মানুষের কর্মকে পৃথক করে দেন এবং মানুষের কর্মকে প্রকাশ করে দেন এবং আল্লাহ তাআলা মানুষকে বিচার করেন তার এই প্রকাশিত কর্মের ভিত্তিতে, তার পূর্বজ্ঞানের ভিত্তিতে না। আর মানুষের সেই কর্মটাকে প্রকাশ করে দেওয়ার জন্যই আল্লাহ তাআলা পরীক্ষা নেন। আলোচ্য আয়াতের ব্যাখ্যায় তাফসির ইবনে কাসির উল্লেখ করা হয়েছে, বলা বাহুল্য যে কোনো কিছু সংঘটিত হবার পূর্বে আল্লাহ তাআলা সে সম্পর্কে সম্যক অবহিত, ইহাতে সন্দেহের লেশমাত্র নাই। অতএব আয়াতের অর্থ হইল যতক্ষণ না আমি জনসমক্ষে উহার বাস্তবায়ন দেখিব। এই জন্যই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই ধরনের ক্ষেত্রে না আলামা এর অর্থ করেন নারা, অর্থাৎ দেখার অর্থে ব্যবহার করেন। সূরা বাকারার একশো তেতাল্লিশ নং আয়াতের ব্যাখ্যায় তাফসির আদওয়াউল বায়ানের বরাতে তাফসির জাকারিয়াতে উল্লেখ করা হয়েছে, আয়াতে যে শব্দটি ব্যবহার করা হয়েছে তা হচ্ছে লিনা আলামা, এর শাব্দিক অর্থ হচ্ছে যাতে আমরা জানতে পারি। আয়াতের বাহ্যিক অর্থ থেকে কেউ কেউ এটা মনে করতে পারে যে নাউজুবিল্লাহ আল্লাহ বুঝি আগে জানতেন না, ঘটনা ঘটার পরে জানেন। মূলত এ ধরনের বোঝার কোনো অবকাশ ইসলামী শরীয়তে নেই, কারণ আল্লাহ তাআলা আগে থেকেই সবকিছু জানেন। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষার মাধ্যমে তার জানা বিষয়টি অনুসারে বান্দার কর্মকাণ্ড সংঘটিত হতে দিয়ে বান্দার উপর তার প্রমাণাদি প্রতিষ্ঠা করেন, যাতে করে তার জানার উপর নয় বরং বাস্তব ভিত্তিতে তিনি বান্দাকে সওয়াব বা শাস্তি দিতে পারেন। মূলত এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নিয়ে থাকেন। তাফসির জাকারিয়াতে এখানে এ প্রসঙ্গে আরও বিভিন্ন আয়াত উদ্ধৃত করা হয়েছে, যেমন সেখানে উল্লেখ করা হয়েছে, যেমন অন্য আয়াতে বলা হয়েছে এটা এই জন্য যে আল্লাহ তোমাদের অন্তরে যা আছে তা পরীক্ষা করেন এবং তোমাদের মনে যা আছে তা পরিশোধন করেন, আর অন্তরে যা আছে সে সম্পর্কে আল্লাহ বিশেষভাবে অবহিত। সূরা আলী ইমরান একশো চুয়ান্ন নম্বর আয়াত। আয়াতে পরীক্ষা করার কথা বলার মাধ্যমে এই কথাটি স্পষ্ট হয়েছে যে আল্লাহ আগে থেকেই জানেন, কিন্তু তার উদ্দেশ্য পরীক্ষা করা না। তো প্রিয় দর্শক, এখান থেকে আমরা বুঝলাম যে মুফাসসিরদের এই ব্যাখ্যাগুলো মোটেও তাদের মন গড়া ব্যাখ্যা নয়, বরং কোরআনের অন্য আয়াত থেকে এই ব্যাখ্যাগুলো আসে। তাফসির জাকারিয়াতে আরও উল্লেখ করা হয়েছে, এই অর্থে সমর্থন পাওয়া যায় আয়াতের শেষে আর অন্তরে যা আছে সে সম্পর্কে আল্লাহ বিশেষভাবে অবহিত এ কথা বলার মাধ্যমে এ বিষয়টি স্পষ্ট হয়ে গেল পবিত্র কোরআনের অন্যত্র, যেমন সূরা আল কাহফের বারো নম্বর আয়াত, সূরা সাবা একুশে ব্যবহৃত লিনা আলামা শব্দটির অর্থ স্পষ্ট হয়ে যাবে এবং কোনো সন্দেহের উদ্রেক থাকবে না। সূরা বাকারার একশো তেতাল্লিশ নং আয়াতের ব্যাখ্যায় তাফসির কুরতুবিতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলার বাণী যাতে আমি জানতে পারি যে কে রাসূল অনুসরণ করে। এর ব্যাখ্যা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লিনা আলামা শাব্দিক অর্থ যাতে আমি জানতে পারি, এর মানে হচ্ছে যেন আমি দেখি। কারণ আরবরা ভাষার ক্ষেত্রে জানা এর পরিবর্তে দেখা এবং দেখা এর পরিবর্তে জানা ব্যবহার করে। যেমন আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, অর্থাৎ তুমি কি দেখোনি যে তোমার প্রতিপালক হাতিওয়ালাদের সাথে কিরূপ আচরণ করেছিলেন, সূরা ফিলের এক নম্বর আয়াত। এখানের অর্থ হচ্ছে তুমি কি জানো না, অর্থাৎ এই আয়াতে দেখা বলতে জানার অর্থ বোঝানো হয়েছে। তো তাফসির কুরতুবিতে প্রসঙ্গে আরও বিভিন্ন অর্থ উল্লেখ করা হয়েছে, তো আমরা আলোচনা সংক্ষেপ করার জন্য সবগুলো অর্থ উল্লেখ করলাম না। আশা করি দর্শকদের নিকট বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। কোরআনের অন্যতম প্রাচীন ব্যাখ্যা গ্রন্থ তাফসির তাবারিতেও অনুরূপ অর্থগুলো আরও বিস্তারিত পরিসরে উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, তাফসির তাবারি থেকে বিষয়টি যাচাই করে দেখতে পারেন। মূলত কোরআন পাঠকারী কোনো মুসলিম নিকট এই বিষয়গুলো মূলত কোনো কঠিন সমস্যা নয়, কেননা কোরআনে বহু আয়াতে এটা উল্লেখ করা হয়েছে যে আল্লাহ আগে থেকে সব কিছু জানেন, আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বজ্ঞানী, আল্লাহ তাআলা মানুষের অন্তরের খবর জানেন। কিন্তু আমাদের সমাজে বেশিরভাগ মানুষ মূলত কোরআন এবং হাদিস থেকে দূরে থাকে বিধায় নাস্তিক, মুক্তমনা অথবা অন্যান্য ইসলাম বিরোধীদের এই প্রশ্নগুলো তাদের অন্তরে সংশয়ের উদ্রেক করে। আশা করি আমাদের এতক্ষণের আলোচনা দ্বারা দর্শকদের নিকট এটি স্পষ্ট হয়েছে যে আল্লাহ তাআলা অবশ্যই আগে থেকে সবকিছু জানেন, কিন্তু আল্লাহ তাআলা ইনসাফ হিসাবে মানুষকে পরীক্ষা করেন যাতে মানুষের কর্মগুলো প্রকাশ্য হয়ে যায়, মানুষের কর্মগুলো প্রকাশিত হয়ে যায়, মানুষের কর্মগুলো পৃথক হয় এবং এই প্রকাশ্য কর্মের ভিত্তিতে মানুষকে বিচার করা যায়।